এই জেলা জননেতা, পাঁচ পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী জননেতা আব্দুল হাই সাহেব যেইভাবে এই মুন্সিগঞ্জ জেলা যেইভাবে চালিয়েছে, আমরা তার নির্দেশে, এখন তার নির্দেশে আমি এবং আমার বড় ভাই সিনহা সাহেব এই নির্দেশ মোতাবেক ওই মুন্সিগঞ্জ জেলা আবার সক্রিয়ভাবে মুন্সিগঞ্জ তিনটা আসন, হাই সাহেবের আমলে ছিল চারটা, এবার আছে তিনটা। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জনাব তারেক রহমান সাহেবকে এই তিনটা সিট জনগণ নিয়ে ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার সাথে। মহিউদ্দিন ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। মুন্সিগঞ্জের মাটি, মহিউদ্দিন ভাইয়ের ঘাঁটি।
এই ভাই, করছে আপনার এই সদস্য সচিব হওয়াতে, তো বিগত সময়গুলোর যেই সময় গিয়েছিল এবং সামনে যেই সময় আসছে, সেই ক্ষেত্রে জেলা বিএনপি আসলে কি ধরনের পদক্ষেপ নেবে এবং দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুন্সিগঞ্জ জেলার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের বড় ভাই স্রোতের মিজানুর রহমান সিনহা এবং আমি মহিউদ্দিন, আমরা এই দুইজন মুন্সিগঞ্জ জেলার যে দায়িত্ব পেয়েছি, সেই দায়িত্বটা বড় জিনিস নয়। দায়িত্ব হলো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ জেলার ঐক্যবদ্ধভাবে থাকা অঙ্গ সংগঠন সহ নেতৃবৃন্দ যারা আছেন, হ্যাগো নিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে এই মুন্সিগঞ্জ জেলাকে, আমাদের জাতীয়তাবাদ দলকে শক্তিশালী করাই আমাদের অঙ্গীকার। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তিশালী হলেই আমি মনে করি মুন্সিগঞ্জ জেলা শক্তিশালী হবে। যারা আছি সবাই আমরা সম্মিলিতভাবে থাকব। আমাদের কোনো ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, আমাদের কোনো উত্তেজনা নাই। আমরা সবাই এই জেলা জননেতা, পাঁচ পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী জননেতা আব্দুল হাই সাহেব যেইভাবে এই মুন্সিগঞ্জ জেলা যেইভাবে চালিয়েছে, আমরা তার নির্দেশে, এখন তার নির্দেশে আমি এবং আমার বড় ভাই সিনহা সাহেব এই নির্দেশ মোতাবেক ওই মুন্সিগঞ্জ জেলা আবার সক্রিয়ভাবে মুন্সিগঞ্জ তিনটা আসন, হাই সাহেবের আমলে ছিল চারটা, এবার আছে তিনটা। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জনাব তারেক রহমান সাহেবকে এই তিনটা সিট জনগণ নিয়ে ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার সাথে। মহিউদ্দিন ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। মুন্সিগঞ্জের মাটি, মহিউদ্দিন ভাইয়ের ঘাঁটি।
ওই।
পরে অগপরে তোরা কর, অগপরে তোরা।